আপনি দেখছেন padmanews twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাফু ইসলাম। মাঠের পারফরমেন্সে কিংবা দারুণ সব রেকর্ড গড়ে বিশ্ব গণমাধ্যমের সংবাদে অনেকবার এসেছে সাকিব আল হাসানের নাম। খেয়ালি সাকিবের নামের পাশে বিতর্কটাও কম নয়। মেজাজ হারিয়ে কিংবা বেফাঁস মন্তব্য করেও খবরের শিরোনাম হয়েছেন তিনি। এবার মেজাজ হারিয়ে সমর্থকের সঙ্গে সাকিবের প্রশ্নবিদ্ধ আচরণের খবর এসেছে দেশের বাইরের সংবাদ মাধ্যমে। সোমবার dhaka প্রিমিয়ার লিগের ম্যাচে প্রাইম ব্যাংকের মুখোমুখি হয়েছিল সাকিবের দল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। দিনটা মোটেও ভালো কাটেনি সাকিবের। বল হাতে বিয়াল্লিশ রানে দুই উইকেট নিলেও ব্যাটিংয়ে গোল্ডেন ডাক মেরেছেন তিনি। এমন হতশ্রী দিনে মাঠের পারফরমেন্সে নয়, বরং অন্য কারণে আলোচনায় সাকিব। সোমবার ম্যাচ শুরুর আগে এক সমর্থকের বাড়াবাড়িতে মেজাজ হারান বাঁহাতি অলরাউন্ডার। এমনকি ওই সমর্থকের ফোন কেড়ে নিতেও চেয়েছিলেন সাকিব। ঘটনার একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। মঙ্গলবার শ্রীলঙ্কান সংবাদ মাধ্যম ডেইলি মিররের খবরে উঠে এসেছে বিষয়টি। ভিডিওতে দেখা যায়, ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংকের কোচ সালাহুদ্দিন ও শেখ জামালের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। এ সময় হঠাৎ সেলফি তুলতে সেখানে যান এক ভক্ত। সাকিব ইশারায় মানা করেন ভক্তকে, কিন্তু নিষেধ অমান্য করেই ফোন বের করে এগিয়ে যান ওই ভক্ত। আর তখনই রেগে যান সাকিব। মেজাজ হারিয়ে ফেলা সাকিব বাধ্য হয়ে ওই ভক্তের মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন। একই সঙ্গে ভক্তকে মারার ভানও করেন বাঁহাতি অলরাউন্ডার। ভক্তকে মাঠ থেকে বের করে দিয়ে এরপর দু কোচের সঙ্গে আবারও আলোচনায় যোগ দেন তিনি। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.